কোনো সফলতা একদিনে আসে না বন্ধুরা। দেখতে পারতেছেন আপনারা যারা ফলোয়ারের পিছনে ঘুরতেছেন, ফলোয়ার থেকে বেশি নন ফলোয়ার যারা, তারাই কিন্তু আপনার ভিডিওগুলো বেশি দেখে। এই যে দেখুন বাস্তব উদাহরণ, আমার স্বাধীন দেশের নাগরিক পেজের মধ্যে তিপ্পান্ন হাজার পরিবার, ওইখানে তিপ্পান্ন হাজারের মধ্যে মাত্র টু পার্সেন্ট দেখে ফলোয়ার, আর বাকিরা হচ্ছে নন ফলোয়ার। এই জন্য আপনার ভিডিও তখনই ভাইরাল হবে যখন নন ফলোয়ারগুলা ভিডিও দেখবে। আর আপনারা বলতেছেন ফলো টু ফলো, এগুলা করে কখনো ফেসবুক থেকে সফলতা পাইবেন না। আপনারা অন্যের পিছনে না লাইগা আপনি শুধু নিজে কন্টেন্ট তৈরি করে যান, ফেসবুক আপনার কন্টেন্টগুলো যখন সাজেস্ট ফর ইউতে পাঠাবে, এমনিতে আপনার ফলোয়ার জোরের গতিতে আসবে। ফলো টু ফলো এগুলো করে কোনো লাভ নাই। আর অন্যের ভিডিওতে আপনারা বলে আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাকে ভালোবাসা দিব, আসলে স্বার্থ ছাড়া কয়জনে ভালোবাসা দিবেন? যে দেখবেন একজাত কন্টেন্ট ক্রিয়েটর বার হয়েছে, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে লাইভটা শেয়ার করতেই হবে, শেয়ার না করলে আপনারা ভিডিও কোনোদিন ভাইরাল হবে না। যেমন হ্যাঁ ফেসবুকের মার্ক জুকারবার্গ কাকা, হ্যাঁ ভাইরাল করে দিব। বিশেষ করে শুভ, দিদার, এরা কি বলে যে শেয়ার করতেই হইব। এরা কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে এরকম করে করে কিন্তু তারা পেজটা বড় করছে আপনাদেরকে দিয়ে। এখন কিন্তু তাদের একটা ফেস পরিচিত আছে, তাদের ভিডিওগুলো এখন ভাইরাল হবে। তাদের মেন টার্নিং পয়েন্ট ছিল যে আপনাদেরকে দিয়ে তারা উপরে উঠবো, উপরে ওঠার পরে যখন তাদের ভিডিওগুলো ফেসবুক সাজেস্ট ফর ইউতে পাঠাবে তখন আপনাদেরকে গোয়া মাইরে দিবে। আসলে এটা একটা মিথ্যা, একটা বাহানা। আপনারা এগুলো কখনো করবেন না। আপনারা শুধু আপনাদের নিজের কন্টেন্টগুলো তৈরি করেন, যে শেয়ার করতেই হবে। আমার পেজের মধ্যে আমি তোর ভিডিও শেয়ার করবো কেন? আমি একজন content creator, why whatever, আমি শেয়ার করবো কেন? আমার প্রোফাইলের মধ্যে আমার ভিডিও থাকবে, ফেসবুক মনে করবে আমার ভিডিও, আমি কেন তোরটা শেয়ার করতে যাব? এটা কোন ধরনের কথা? শেয়ার করলে ভালোবাসা দিব, না দিত না। শেয়ার করলে ভালোবাসা দিব, নাহলে দিত না। এটা কিতা? এটা কন্টেন্ট ক্রিয়েটর দেখলে আমার হাসি ওঠে। কেন আমরা শেয়ার না করিয়া কি তিপ্পান্ন হাজার পরিবার পাইছি না? আমরা ভালোবাসা না দিয়ে কি তিপ্পান্ন হাজার পরিবার পাইছি না? মেইন কথা হচ্ছে ভাই, আপনার ভিডিও ভাইরাল করতে হবে, আপনি ইউনিক ভিডিও তৈরি করতে হবে। এই ভালোবাসা টালোবাসা এগুলো কিচ্ছু না। স্টার টিস্টার দিয়ে আপনি কিছু করতে পারবেন না। স্টার দিয়ে আপনি স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করবেন, আর ফেসবুক যে আপনাকে সপ্তাহে একটা চ্যালেঞ্জ দেয়, ফলোয়ার, আপনার ভিউ কিংবা এইগুলো কিভাবে পূরণ করবেন? স্টার নাও তো পূরণ করলেন, স্টার পূরণ করে কি আপনি উপরে উঠতে পারবেন? লেভেল পূরণ করতে পারবেন? স্টার তো কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে আপনি ফেসবুক যে আপনাকে পঞ্চাশটা ফলোয়ার সপ্তাহ চ্যালেঞ্জ দেয়, এইগুলো পূরণ করলেই আপনি সাকসেস হয়ে যাবেন। এই জন্য বলি অন্যের পিছনে লাগা বাদ দিয়ে নিজে কিছু করতে থাকুন। কেন এইভাবে করে আপনি কোনোদিন সফলতা পাইবেন না। যে শেয়ার করতে হইব, আই এই লাইভটা এই ভাই বন্ধুরা ট্যাপ করে দেন, ট্যাপ করে দেন, I tap করে দেন, এই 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 শেয়ার করতে হইব, শেয়ার করে দিবেন। যারা শেয়ার না করবেন তারা কখনো ফেসবুক থেকে সফলতা পাইবেন না। যেমন তার মামার বাড়ি আবদার, ফেসবুকটা তার মামা, মার্ক জোকার বা কাকা তার আব্বা লাগে। হ্যাঁ, শেয়ার না করলে আর কোনো আপনার সফলতা পাইতেন না। হ্যাঁ, তো আমি প্রশ্ন, আপনারা শেয়ার করে বা ফলোয়ার আনলেন, আপনাদের পরিবারের অনেকে পরিবার আছে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার ভিউ হয় মাত্র তেরোটা, অরিজিনাল ফলোয়ার নাই। মানে যারা ভিডিও দেখবে নিঃস্বার্থভাবে দেখবে ওইসব ফলোয়ার নাই। এই জন্য বলে আপনার ভিডিওটা ইউনিক তৈরি করুন, আপনার ভিডিওটা কন্টেন্টের দিকে আগে ফোকাস করুন, এই ভালোবাসা টালোবাসা বাদ দিয়ে কন্টেন্ট তৈরি করুন, দেখবেন আপনি একদিন সাকসেস হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের তিপ্পান্ন হাজার পরিবারের ভালোবাসা আপনাদের জন্য সবসময়, কিন্তু আমি বলবো না যে আমার ভিডিওটা শেয়ার করেন।